হ্যালো বন্ধুরা, তো আজকে একটি টুটকা দিতে এসেছি। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন কিসের উপরে আজকে টুটকা দিতে এসেছি। তো সরাসরি ওই রকম ভিডিও আমার চ্যানেলে পাবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমি সরাসরি বই থেকে দেব। এবং যেগুলো বই থেকে দেওয়া যায় না, মন্ত্রতন্ত্র আমি সরাসরি মুখে বলে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো, ওইগুলো দিয়ে কাজ করতে পারবেন। তো আজকে আমি দিতে এসেছি, ধরেন মামলা মোকদ্দমা মারামারি কাটাকাটি হয়ে গিয়েছে, তাতে ধরেন আপনার ওইরকম হয়েছে, ওই জায়গায় আপনি জয় করবেন, আপনার জয় হবে। আপনার মনে হচ্ছে যে আপনি ওই বিচারে মোকদ্দমায় কেস হয়ে গিয়েছে, আদালতে যাবেন। আজকের যেটি টুটকা বলবো, ওই টুটকা করে যদি যান তো আপনার কিন্তু জয় লাভ হবে। তো আমি বিধিসহ আমি বলে দেব কিভাবে করবেন। আমার চ্যানেলে বাউতা কিছু দেই না, আর যা কিছু দেই আমি সত্যি দেই। আমার চ্যানেলে যদি তন্ত্রমন্ত্র কেউ করতে চায় আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। কিন্তু আরও একটি কথা আমি সকল ভিডিওতে আমি বলি যে গুরু শক্তি অসীম শক্তি, গুরু শক্তি অসীম শক্তি। গুরু ধরে কাজ করেন, আপনার গুরু নাই একশোর মধ্যে পঞ্চাশ আপনার কাজ হচ্ছে, গুরু ধরে করলে একশোর একশোই হবে, হান্ড্রেডের হান্ড্রেড হবে। ভাই ওইরকম আমি যে বলি সবসময় গুরুর কথা বলি, সবসময় গুরু ধরবেন, গুরু ধরার কথা সবসময় বলি। কেন যে গুরু ধরেন, গুরু ধরে কাজ করেন, কারেন্টের মতো কাজ হবে। তো পরবর্তীতে আমি ওই হিসাবে আমি একটি ভিডিও নিয়ে আসবো এবং তন্ত্রমন্ত্রের জগতে কি কি আছে, কি কি শিখতে পারবেন সব কিছু আমি নিয়ে আসব এবং সব কিছু আমার চ্যানেলে পাবেন। মন্ত্র থেকে নিয়ে ভূত ফেরত তাড়ানো, হাজির করা, বিতার বিতাড়িত করা, বানজাদু কাটা, বশীকরণ সব কিছু আমার চ্যানেলে পাবেন। ঘরেলু নুস্খা থেকে নিয়ে আমি ঘরেলু নুস্খা আমি নিয়ে আসতে পারতেছি না, আমার সময় নাই, ওইগুলো তৈরি করতে অনেক ভিডিও ঝামেলা হয়ে যায়। তো সরাসরি ওইগুলো আমি বিধিসহ যদি আমি যদি বলে দেই তো আপনারা সরাসরি করতে পারবেন। তো আমি বিধি আমি বলে দেই কিভাবে করবেন। যদি ভালো লাগে সরাসরি যদি প্রমাণসহ পেতে চান তো আমার চ্যানেলে সঙ্গে থাকবেন। আমি সত্যি সত্যি আমার চ্যানেল ঢেলে দেবো। আর আমি কাউকে কোনো জিনিস বাউতা দিয়ে আমি যদি মরে যাই আমার ভিডিও থেকে যাবে, তার জন্য আমি বাউতা কিছু দিতেছি না, আমি সত্যি দিতেছি। তো যারা সত্যি বা আমাকে সত্যি বিশ্বাস করতেছে তো তারা আমার চ্যানেলের সঙ্গে থেকে তন্ত্রমন্ত্র শিখবেন এবং তন্ত্রমন্ত্র করে কারা ফল পাচ্ছেন, বিফল হয়েছেন আমাকে কমেন্ট করে বলবেন। তো সরাসরি আমি অনেক কথা বলে নিয়েছি, তো আমি সরাসরি বিধিতে চলে আসি। আমি বিধিও আমি বলে দিতেছি কিভাবে করবেন। হুম তো আসেন, পেশার মাথা পাখা নুম, পেশার মাথা পাখা ও কাকের মাথা পরে বলে দেবো কিভাবে করবেন। যে জীবিত কাক, জীবিত কাক কাক লাগবে না, পেশার মাথা পাখা ও কাকের মাথা পাখা, পাখা মানে নোম, যে পাখার নোম থাকে ওইগুলো পাখা, এই দুটি মিশিয়ে আগুনে পুড়িয়ে ছাই করে নিতে হবে। পরে সেই ভস্মর দ্বারা নিজের কপালে তিলক ধারণ করে মোকদ্দমায় গেলে জয় লাভ হয়। ওইগুলো যে পেশার মাথা এবং পেশ কাকের মাথা এবং পেশার নোম এবং কাকের নোম যদি পুড়িয়ে ছাই করে যদি তিলক কেটে যান, যেই জায়গায় যাবেন সেই জায়গায় সফল হবেন। তো প্রমাণ করে দেখবেন। আমি সরাসরি বলে দেই, যদি কাক এবং পেশা যদি আপনারা মেরে যদি কাজ করেন তার দায়ী আপনি হয়ে যাবেন। মৃত কাক যদি পান, মৃত কাক দিয়েও করতে পারবেন। যদি মৃত পেশা যদি পাওয়া যায়, মৃত পেশা দিয়ে কাজ করতে পারবেন। হুম, যে কাক মারবেন না, মারলে কাজ হবে না। এক একটি যান বদ্ধ করে তাকে মেরে কোনো কাজ হবে, ভালো কাজ কখনো হবে না। অনেক মানুষ আছে যে কাক মেরে করবেন, এরকম কাজ কখনো হবে না। আল্লাহ আপনার সঙ্গে থাকবে না, ভগবান আপনার সামনে সঙ্গে থাকবে না। কোনো জানকে মেরে আপনার জান বাঁচাইতেছেন, তো মৃতও যদি পান আপনার কাজ হবে। বলবেন তো আমার জান বাঁচানো মানুষ শ্রেষ্ঠ, মানুষের জান বাঁচানো শ্রেষ্ঠ, যে মানুষ তাদের জান বাঁচানো বড়। তো বলবেন একটি কাক মরে যাক, মানুষ বাঁচলেই শ্রেষ্ঠ, ঠিক আছে পারবেন। কাক অথবা পেশা মেরে যদি কাজ করেন কাজ হবে না। যদি মৃত যদি কাক হয়, তা মৃত কাক এনে তার মাথা এবং যে হিসাবে আমি বলেছি ওই হিসাবে করে দেখেন। যদি আপনি বলবেন প্রথম থেকে আপনি ওই ভিডিও শিখে রাখেন, যেটি টুটকা বলতেছি ওইটা কিন্তু শিখে রাখেন। শিখে রাখলে আপনারা যেগুলো বস্তু থাকবে ওইগুলো বস্তু পাবেন। আমি যে সরাসরি মুখে বলে দিতেছি ওটা কিন্তু অনেক পাওয়ারফুল। আমেল অথবা তান্ত্রিকের কাছে গেলে ওইগুলো দেবে। আপনি দশ হাজার বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা টাকা দিয়ে যে আনবেন সামান, ওইগুলোই পাবেন। তারা কিন্তু সংগ্রহ করে রাখবে, হুম, তারা ওইগুলো সংগ্রহ করে রাখবে, তারপর আপনারা ওইগুলো পাবেন। হুম, ওইগুলো তারা দিবে। বিশ হাজার দশ হাজার টাকা নিয়ে আর ফ্রি পাচ্ছেন। আমার চ্যানেলে আমি ফ্রি দিতেছি, তো আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। ওই রকম সহজ এবং মারাত্মক সব কিছু আমার চ্যানেলে পাবেন। তো ওই রকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আজকের ভিডিও এটুকু, আমি ভিডিও এখানেই বন্ধ করলাম।